পরপর দুইবার চল্লিশ থেকে পঞ্চাশের ঘর থেকে প্রায় দ্বিগুণ আসন নিয়ে লোকসভায় ছিল না বিরোধী দলের মর্যাদাও। এবারে নির্বাচনে কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের আসন দুইশো বত্রিশ, যা মোদী সরকারের জন্য হবে বড় চাপ। বিশ্লেষকরা বলছেন, সরকার গঠন করতে না পারলেও কংগ্রেস জোটের এবারের সাফল্য বিস্ময়কর। কংগ্রেস যেমন ঘুরে দাঁড়িয়েছে, তেমনি প্রতিষ্ঠিত হয়েছে ভাই রাহুল আর বোন প্রিয়াঙ্কার নেতৃত্ব। বিভিন্ন সময় প্রতিপক্ষের সমালোচনার জবাবই যেন দিলেন তারা।
The reconciliation has taken place already.
দু হাজার চোদ্দ সালে নির্বাচনে ক্ষমতা থেকে ছিটকে পড়ে ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেয়া ভারত তথা উপমহাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল
People are only talking about the riots. We're not talking about the cause of the riots.
The cause that Rajiv is referring to is a horrific train fire that killed fifty-nine Hindu pilgrims.
Congress. সেবার আসন সংখ্যা ছিল মাত্র বিয়াল্লিশ। পরের বারের আসন সংখ্যা বাহান্ন। প্রশ্ন উঠে দলটির রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েই, একই সাথে প্রশ্ন উঠে নেতৃত্ব নিয়েও। পরপর দুবার ছিল না প্রধান বিরোধী দলের আসনেও।
The people of India know what is good for them and they always
নেতা রাহুলকে নিয়ে প্রতিপক্ষের তির্যক মন্তব্য যা ব্যক্তিগত পর্যায়েও চলে যায়। বেহাল দশা বা সবকিছুর জবাব দলটির দু হাজার চব্বিশ সালের আঠারোতম লোকসভা নির্বাচনের ফলাফল। বাহান্ন থেকে নিরানব্বই, রহস্য কি? উত্তর হিসেবে বিশ্লেষকরা বলছেন, বিজেপির জনপ্রিয়তা হ্রাস পাওয়া কংগ্রেসকে মাঠে ফেরানোর অন্যতম কারণ।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
অনেকেই বলছেন রাহুলের এবারে শুরুটা তার ভারত জোড়ো যাত্রা দিয়ে।
Is receiving from the public.
কন্যাকুমারী থেকে কাশ্মীর, মণিপুর থেকে মহারাষ্ট্র, পায়ে হেঁটে জোড়ো যাত্রা একেবারে গণমানুষের কাছে চলে যায় রাহুল, প্রিয়ঙ্কা R Congress.
कि जब मैं देश में कैंपेनिंग कर रहा हूं, चुनाव लड़ रहा हूं, तो ये यहाँ मेरे लिए Kilometers made him more patient and also enabled him to take criticisms and brickbats that come his way.
এবারে তাদের প্রচারণা ছিল বেকারত্ব হ্রাসসহ গণমুখী নানা ইস্যু নিয়ে।
प्यार दिया, मुझे बहुत खुशी हुई उन।
কংগ্রেস সহ বিরোধী দলের জোটগুলো পিছিয়ে পড়া এলাকাগুলোতে যথেষ্ট জনসমর্থন পেয়েছে। ছত্তিশগড়ের কোবরা, উত্তরপ্রদেশের আওনলা, বাস্তি এবং লালগঞ্জের মতো এলাকায় এবারের নির্বাচনে এগিয়ে আছে বিরোধী জোট। এদিকে মোদি জোটের কট্টর হিন্দুত্ববাদের বিরুদ্ধে কংগ্রেস বা রাহুলের প্রচার ছিল ভারতে অসাম্প্রদায়িকতা ফিরিয়ে আনা। প্রচারণা বা জোড়োযাত্রায় রাহুলকে পদে পদে হতে হয়েছে হয়রানি। সবকিছু পেছনে ফেলে একেবারে মাটি কামড়ে থাকার ফল পেল কংগ্রেস, রাহুল আর প্রিয়াঙ্কা। এবারের নির্বাচন ছিল তাদের ঘুরে দাঁড়ানোর turning point. Afsana Nila, D B C news desk.